কি হলো? ওই কাকুটা আমার দিকে হা করে তাকিয়ে আছে কেন? এদের জ্বালা কি একটু রাস্তাঘাটে বেরোতে পারবো না? অসভ্য লোক, তিন কালে এক কালে ঠিক আছে, আমার দিকে এত হা করে তাকিয়ে আছে। কি আশ্চর্য! না, কিছু বলতেই হবে, কিছু না বললে মেয়েদের ওরা পায়ে বইছে। যাই দেখি। এই যে কাকু, এই যে, ব্যাপারটা কি আপনার? ব্যাপারটা কি আপনার? ব্যাপারটা কি? হ্যাঁ, সেই সময় থেকে আমি লক্ষ্য করতেছি, আমি ওখানে বেড়াচ্ছি, আপনি আমার দিকে হ্যাঁ করে তাকিয়ে আছে। ব্যাপারটা কি? মুখের মধ্যে মশা ঢুকে যাবে না? হ্যাঁ, কি আশ্চর্য লোক, এখন আমার দিকে তাকাই আছে। আপনার বাড়িতে মা বোন নেই? একটা মেয়ে মানুষের দিকে এভাবে তাকিয়ে আছো কেন তো কাকু? হ্যাঁ, মেয়ে মানুষ দেখলে কি আপনি এইভাবেই তাকিয়ে থাকেন?
কি?
কি মানে? সেই সময় থেকে আমি বেড়াচ্ছি বেড়াচ্ছি, একভাবে আমার দিকে তাকিয়ে আছেন।
আমি তাকিয়ে আছি, তোমাকে দুর্গার মতো দেখা যাচ্ছে, তাই আমি তাকিয়ে আছি মা।
ও, আমাকে দুর্গা ঠাকুরের মতো লাগছে?
হ্যাঁ, তার জন্য আমি তাকিয়ে আছি মা।
ও, ছি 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 ছি, হায় রে, কিছু মনে করেন না কাকু।
তুমি বেঁচে থাকো। না না না, মনে করবো না।
আমি আরো কি উল্টাপাল্টা ভাবতেছি আপনার নাম। ছি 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 ছি, আমি আরো কি সব ভাবতেছি।
না।
আমার মধ্যে আপনার মাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আহারে, আপনার মতন যদি সব বেটা ছেলেরা হইতো, তাহলে এই দেশের মেয়েদের কোনো ক্ষয়ক্ষতি হইতো না।
হ্যাঁ। না।
আহ, আমাকে কি ক্ষমা করে দিবেন? হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না।
আচ্ছা, কাকুটা এত ভালো, আর আমি কি সব ভাবতেছি তার নামে। ছি ছি ছি। কি কাণ্ডটা হলো রাস্তায় বেড়াই, ওই লোকটাকে দেখে আমি কি না খারাপ মনে করলাম। ছি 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 ছি। একটা ভদ্রলোক আমার মধ্যে মা দুর্গাকে দেখতে পাচ্ছে, আর আমি তাকে কি খারাপ লোক ভাবলাম। কি জানি কি যা হয়েছে আমার। যাকেই দেখি, যে বেটা ছেলেকেই দেখি, বিশ্বাসই হয় না, খালি মনে হয় এ বুঝি খারাপ, এ বুঝি খারাপ। কাকে বিশ্বাস করব, কাকে কি করব বুঝতেই পারতেছি না। যা দিনকাল পড়েছে, বেটা ছেলেগুলো বিশ্বাস করা খুবই কঠিন। ভালো মানুষগুলোও খারাপ ভাবতেছি, এটা করা তো ঠিক না। সবাইকে ভালো হতে হবে, মেয়েদেরও ভালো হতে হবে, ছেলেদেরও ভালো হতে হবে, তাহলে মনে আর এইসব কোনো খারাপ ভাবনা আসবে না। ছি, আর একদিন দেখা হলে আবার ক্ষমা চাইয়ে নেবো ওই কাকুর কাছে।